শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ রাম, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ রাম, রামকৃষ্ণ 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 নাম, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নাম।
ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম খণ্ডে আজ নবম পরিচ্ছেদ আমরা পাঠ করব। দক্ষিণেশ্বরে মারোয়ারি ভক্তগণ সঙ্গে শ্রীরামকৃষ্ণ। বৈকাল হইয়াছে, মাস্টার ও দু একটি ভক্ত বসিয়া আছেন। কতকগুলি মারোয়ারি ভক্ত আসিয়া প্রণাম করিলেন। তাহারা কলিকাতায় ব্যবসা করেন। তাহারা ঠাকুরকে বলিতেছেন, আপনি আমাদের কিছু উপদেশ করুন। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ মারোয়ারি ভক্তদের প্রতি, দেখো, আমি আর আমার এ দুটি অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর তোমার এই সব এর নাম জ্ঞান। আর আমার কেমন করে বলবে? বাগানের সরকার বলবে, বলে আমার বাগান, কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয়। তখন এমন সাহস হয় না যে নিজে নিজের আমের সিন্দুকটা বাগান থেকে বের করে আনে। কাম ক্রোধ আদি যাবার নয়, ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। কামনা লোভ করতে হয় তো ঈশ্বরকে পাবার কামনা লোভ করো। বিচার করে তাদের তাড়িয়ে দাও। হাতি পরের কলা গাছ খেতে গেলে মাহুত অঙ্কুশ মারে। তোমরা তো ব্যবসা করো, ক্রমে ক্রমে উন্নতি করতে হয় জানো। কেউ আগে বেরির কল করে, আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে। তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয়। হলো মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকলে। তবে কি জানো, সময় না হলে কিছু হয় না। কারো কারো ভোগ কর্ম অনেক বাকি থাকে, তাই জন্য দেরিতে হয়। ফোড়া কাঁচা অবস্থায় অস্ত্র করলে হিতে বিপরীত হয়, পেকে মুখ হলে তবে ডাক্তার অস্ত্র করে। ছেলে বলেছিল, মা এখন আমি ঘুমুই, আমার বাহ্য পেলে তখন তুমি তুলো। মা বললে, বাবা বাহ্যতেই তোমায় তুলবে, আমায় তুলতে হবে না। সকলের হাস্য। মারোয়ারি ভক্তেরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্নদি দ্রব্য আনলেন।
ফলাদি থাল মিছরি ইত্যাদি। থাল মিছরিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন না, বলেন ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়ারিদের কথাচ্ছলে উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ, দেখো ব্যবসা করতে গেলে সত্য কথার আট থাকে না, ব্যবসায় তেজি মন্দি আছে। নানকের গল্পে আছে যে তিনি বলেন, অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্তমাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই। সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায়। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যেমন আমায় আমার পিঠে ফোড়া হয়েছে, সব কাজ করছি কিন্তু মন ফোড়ার দিকে রয়েছে। রাম নাম করা বেশ। যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন আর সর্বভূতে আছেন আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘটকে লেটা, ওহি রাম জগৎ পশেরা, ওহি রাম সব সে নিরায়া নিয়ারা। এখানেই নবম পরিচ্ছেদের সমাপ্তি। ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ।